Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এইখানে বসিয়েছি ডাল আর হচ্ছে ভাত। ভাত তো হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। আর এইখানে দেখো আমি কিন্তু টমেটো কাটছি, কারণ কি বলতো আজকে ডালটা একবারেই আমি রান্না করে রাখছি দুপুরবেলার জন্য আর সকালবেলার জন্য। আর ছেলে যাবে খেয়ে পড়তে, তো এইখানে ডালটা বসিয়েছি, কিন্তু এখনও আমার ডালটা রান্না হয়নি। আর এইখানে ছেলেকে আমি ডিম সিদ্ধ দিচ্ছি, ও ছুলছে। তো এইখানে আমি ভাতটাও মাখিয়েছি, কিন্তু ডালটা হয়নি বলে ওর জন্য আমি আলাদা সিদ্ধ তুলে রেখেছিলাম। তো ও খাওয়া দাওয়া করার পরে ও চলে গেছে টিউশনিতে, টিউশন থেকে একবারেই স্কুলে যাবে। আর এইখানে আমি চলে এসেছি ঘর মুছতে, ঘর মুছে টুছে নিচ্ছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, জানো বৃহস্পতিবার আমাদের সব কিছু ধুতে হয়, ঘর মুছতে হয়, পুজোর থালা বাসন টাসন সব কিছু মুছে টুছে ধুয়ে টুয়ে রাখতে হয়। তো মাই পুজো দেয়, আমি সব কিছু গুছিয়ে দিলে মাই পুজো দেয়। তো পুজোর থালা বাসনগুলো আজকে মাই ধুয়েছে, আমি ধুইনি, কারণ বাবা আজকে দোকানে বসেছিল, তার জন্য মা একটু সুযোগ পেয়েছে, মা ধুয়েছে। আর এইখানে দেখো আমি চলে এসেছি স্নান করে। আর এইখানে এসে দেখি দাদা টক দই এনে সেটাকে ঘোল বানাচ্ছে। তো এইখানে টক দই দিয়ে ঠান্ডা জল দিয়ে লবণ দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে গুলিয়ে রেখেছে। আর আমরা সবাই এক এক গ্লাস করে এখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছি।
পুরো একটা নেছো?
তো এখানে দেখো মা সবার মাথার উপর দিয়ে এটাকে কি বলে ফিটকারি ফিটকারি ঘুরিয়ে তারপরে সেটাকে পোড়াচ্ছে।
ওটা যাবে না তোর সাথে লাগিয়ে। ওই যে ফিটকারি।
তো জানি না কেন, তো একটা কারণেই হয়তো করছে, তো সবার ভালোর জন্য। আর এখানে দেখো ঘোল আমরা এখন খাবো। তো এখানে এক এক গ্লাস করে এখন আমি আমার ছেলেকে দিচ্ছি। তো আমারটা খাওয়াও হয়ে গেছে, আমি আমার ছেলেকে দিচ্ছি। আর ক্যামেরাটা কিন্তু এই করে দিচ্ছে, তোমরা তো জানো আমার ক্যামেরা ধরার জন্য আমার ছেলেই আছে, আর কেউ না। আর এইখানে দেখো ফিটকারিটা পোড়াচ্ছে, সবার মাথার উপর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সাতবার ঘুরিয়ে তারপরে এইখানে ফিটকারিটা মা পোড়াতে দিয়েছে।
মা পুরাচ্ছে কেন? কি এইবার?
আর তারপরে আমি চলে এসেছি দেখো বিষ্ণুপুর জাগরণী ক্লাবে। তো এইখানে আজকে হচ্ছে বসন্ত উৎসব, তো ননদের মেয়ে তো এখানে নাচ করবে, তার জন্য আমি এখানে চলে এসেছি। আর ননদের আর একটা মেয়ে তো ছোট, তার জন্য ননদ আসতে পারেনি, ও একা একা রয়েছে। আর তার জন্য নিকিতার সঙ্গে আমি এসেছি। আর এইখানে এসে দেখো আমরা বসে পড়েছি। তো এইখানে রোড শো হয়েছে, কিন্তু ততক্ষণ আমি রোড শোয়ের শেষ হওয়ার মুহূর্তেই আমি গেছি, আমি আগে আগে পৌঁছাতে পারিনি। তো এইখানে দেখো অনুষ্ঠান হচ্ছে, আমি নিকিতা আর নিকিতার বান্ধবী বসে রয়েছি এইখানে, এখানে নাচ হচ্ছে। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো এখানে ননদের মেয়ের নাচটাই আমি তুলেছি, আরও অনেকের নাচ তুলেছি। তো তোমরা দেখো পেছনে কিন্তু আমাদের নিকিতা, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এইখানে ছোট বাচ্চাদের আগে দিয়েছে আর বড়দের পেছনে দিয়েছে, তার জন্য ও পেছনে পড়ে গেছে। তো ও পেছনে আছে। নাচটা কিন্তু আমাদের নিকিতা এখন দিন দিন খুব ভালো করছে। তো ওর প্রথম শোটা তোমরা দেখেছো যে বিষ্ণুপুরে হয়েছিল, হচ্ছে বিজ্ঞান মেলায়, তো সেইখানে তোমরা দেখেছো। আর এই হচ্ছে ওর সেকেন্ড শো। তো ভালোই নাচ করতে পারে দিন দিন, ও যত দিন যাচ্ছে ততই ও ভালো সুন্দর করে নাচ করার চেষ্টা করছে। আর এখানে নাচটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে আমরা লাস্টে দেখো সবাই মিলে এইখানে নাচ করছে, সবাই মিলে বাচ্চাদের মা থেকে শুরু করে দিদি যারা যত লোক আছে সবাই কিন্তু এখানে আনন্দ করছে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার ভিডিওটা করছি। তো আমি সবার ভিডিওটা করে নিচ্ছি, কারণ জানি তো আমার দিতেই হবে ভিডিও, তার জন্য আমার ভিডিওটা তো করতেই হবে। আর এখানে সবাই আনন্দ করছে। আর আমি কোনো দিন কোনো বসন্ত উৎসবে যাইনি, এই যেই আমার ফার্স্ট উৎসব, বসন্ত উৎসব। তো আমিও খুব মজা করেছি, খুব মজা। তো মজার মধ্যে থাকলে নিজের মনটাও খুব ভালো লাগে। তো মনটা ভালো হয়ে গেল যে আমি প্রথমবার কোনো বসন্ত উৎসবে এসেছি। আর তোমরাও সবাই ভীষণ মজা করো, আনন্দ করো, সবাইকে শুভ হ্যাপি হোলি জানাই। তো তোমরা কিন্তু সবাই খুব মজা করবে, খুব মজা করবে, দেখবে মজার মধ্যে থাকলে, আনন্দের মধ্যে থাকলে মনটাও ভালো হয়ে যায়। খুব সুন্দর একটা অনুভূতি যে এত সুন্দর একটা জায়গায় আমি আসতে পেরেছি। তো আমাকে নিকিতাই বলেছিল যে মামি চলো দেখো খুব মজার হবে। তো আগেরবার ও যখন গেছিলো প্রথম, তখন ওর খুব মজা হয়েছিল, কিন্তু তখন ওর বাবি ছিল ওর সঙ্গে আর আমি তো ছিলাম না। তার জন্য ও বলেছিল মামি এবার তুমিও যাবে, আর তার জন্যই আমি গেছিলাম ওইখানে। তো চলো ভিডিওটা আর বড় করছি না, অনেক রাত হয়ে গেছে, আমরা এখন যাব বাড়িতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো। টাটা সবাইকে, সবার জন্য হ্যাপি হোলি। তোমরা সবাই অনেক আনন্দ করো, অনেক আনন্দ করো, আর সবাই সাবধানে হোলি খেলো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।